প্রত্যেকটা কিন্তু আনপ্রেডিক্টেবল, প্রত্যেক সেকেন্ড একটা করে টাইমলাইন ক্রিয়েট হচ্ছে প্রত্যেকটা পার্সনের জন্য। এটা কিন্তু ফাইনাল নয়, কারণ সায়েন্সের কোনো জিনিসই ফাইনাল না।
হুম।
একটা টাইমের পরে কি হচ্ছে যে লাইট ওখান থেকে আর এখানে আসতে পারছে না, কারণ তারা লাইটের থেকে জোরে আমার থেকে দূরে চলে যাচ্ছে।
আসতে পারছে, হ্যাঁ।
ট্রেন যাচ্ছে, সেই ট্রেনটা যেখান দিয়ে যাচ্ছে সেটা প্রেজেন্ট, যেটা আগে যে স্টেশন থেকে আগে এসেছে সেটা পাস্ট, যেটাতে চল যাচ্ছে সেটা ফিউচার।
হুম। ফিউচার।
কিন্তু সেরকম তো না এখানে।
আজকে আমার কাছে টাইম রিলেটেড অনেকগুলো কোয়েশ্চেন আছে।
হুম হুম
যেমন টাইম কি? তো ছোটবেলায় বাবা মা যেমন বলতো যে আমরা টাইম ওয়েস্ট করছি টিভি দেখে, ফোন দেখে। তো সত্যি কি আমরা হ্যাঁ, এখনো বলে, এখনো করি আমরা, কিন্তু সত্যি কি ওটা টাইম ওয়েস্ট করা?
এখন এখনো করি, এখনো করি। হুম আচ্ছা।
তারপরে ধরো টাইমটাকে বাংলায় আমরা শুনে এসেছি কাল বলা হয়।
হুম
তো কাল আবার মহাকাল যেটা আছে, মহাকাল বলে শিবের সাথে, ওটাও কাল, এটাও কাল, মহাকাল, এটাও রিলেট করা যায়।
শিবের সাথে রিলেটেড। হুম স্পিরিচুয়ালিটি, স্পিরিচুয়ালিটি, হ্যাঁ।
হ্যাঁ, তো ওখানে কি করে আমরা রিলেট করি টাইমটাকে?
হুম হুম তো এইগুলি কোশ্চেন।
তো একদম।
আচ্ছা, তো প্রথম হুম
তো ফার্স্ট কোয়েশ্চেন আমার কাছে হচ্ছে আহ, যে টাইম ওয়েস্ট করা বলে, আমরা কি সত্যি টাইম ওয়েস্ট করি?
হুম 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 একদম ভালো কোশ্চেনটা। তো দেখ, আমার মনে হয় যে টাইম ওয়েস্ট বা টাইম ইউটিলাইজ বলে কিছু জিনিস হয় না, ঠিক আছে?
হুম।
কারণ বেসিক্যালি যে তুই প্রথম কোশ্চেনটা করলি না একদম শুরুতে, যে টাইম কি, দেখ টাইম কি সেটা ডেফিনেশন আমাদের কাছে নেই।
হুম।
আমরা তো আম পাবলিক ধরে নে, যারা বড় বড় বিজ্ঞানীরা ছিল, যেমন আইনস্টাইন থেকে শুরু করে বড় বড় সায়েন্টিস্টরা যারা ছিল, তারাও কিন্তু টাইমকে অ্যাজ এ কনস্ট্যান্ট ধরে চলেছে।
হুম হুম।
তারা কোনোদিনও টাইমের ডেফিনেশন দিতে পারেনি, কারণ টাইমকে আমরা অ্যাজিউম করেছি।
হুম।
টাইমের কি কোনো অস্তিত্ব আছে? না, না।
জানে না কেউ।
টাইম কিভাবে চলে জানি না।
হুম।
আমরা গোটা ইউনিভার্সাল টাইমটাকে মেপে চলি আর্থের পৃথিবীর চারপাশে ঘোরা সাপেক্ষে, ঠিক আছে? আমরা বলি যে যেখানে মানে ইউনিভার্সাল থিওরিতে যদি যাই, যে যেখানে কোনো অবজেক্টের মাস বেশি হয় সেখানে টাইম স্লো চলে, আর যেখানে অবজেক্টের মাস কম হয় টাইম ফাস্ট চলে।
হুম। হুম। ফার্স্ট।
তো সেই যে ফাস্ট আর স্লো, সবসময় আমরা কি করি, জিরোকে মিডলে রেখে পজিটিভ নেগেটিভ করি।
হুম।
তো সেই জিরো পয়েন্টটা হচ্ছে আমাদের আর্থের টাইম, মানে আর্থ যেভাবে ঘুরছে, তো সেটার উপর বেস করে তো গোটা ইউনিভার্সাল টাইমটাকে ক্যালকুলেট করা হচ্ছে না।
হুম।
তো বেসিক্যালি আমাদের রিলেটিভের টাইমটাকে আমরা করছি, সেটা আমরা আমাদের রিলেটিভে করছি কারণ আমাদের কিছু জিনিস ক্যালকুলেট করার সুবিধার্থে।
হুম।
অ্যাকচুয়ালি কিন্তু যে টাইমের ডেফিনেশন সেটা কেউ জানি না, আমরা জিনিসটা কি জানি না, আমরা অত টেকনোলজিতে হাই হতে পারিনি এখনো, ঠিক আছে?
হ্যাঁ।
তো সেই জন্য আমি বলবো যে এই যে এত বড় concept time, time is a very difficult concept, ঠিক আছে? মানে আজ অব্দি উদ্ঘাটন হয়নি।
হুম।
সেই জিনিসটাকে আমরা ইউজ করছি, যেটাকে আমরা ইউটিলাইজ করছি, নষ্ট করছি, এটা বলার আমরা কেউ নয় বেসিক্যালি, ঠিক আছে? আমার মনে হয় যে ওটা প্রোডাক্টিভিটি স্কেলে মাপা উচিত, টাইমের স্কেলে নয়।
হুম।
যে আমি কোনো কাজ করছি, ধর আমি বসে বসে ফোনটা নিয়ে রিল দেখছি, সারাদিন রিল দেখলাম, তো আমার প্রোডাক্টিভিটি লো হলো, জিরো হলো, আমার টাইম কিন্তু ওয়েস্ট হলো কি প্রোডাক্টিভ হলো সেটা আমি জানি না।
হুম।
রিলের মধ্যে ভালো কন্টেন্টও ছিল যেগুলোতে আমি কিছু শিখেছি, তো আমার ইউটিলাইজেশনও কিছু হয়েছে, আমার কিছু ভুল খারাপ কাজও করেছি আমি, ঠিক আছে, কিন্তু টাইম নষ্ট করছি, টাইম ইউটিলাইজ করছি, এটা আমরা মাপার কেউ নয়, ঠিক আছে।
হুম, একদম।
টাইম is ডিফারেন্ট একটা ফ্যাক্টর, টাইমের কনসেপ্টে ঢুকতে গেলে আমাদের এখন সময় লাগবে।
সেটাই।
এই হচ্ছে প্রথম কোশ্চেন উত্তর।
তো সেকেন্ড যেটা আমি বলেছি যে
হুম, তবে আমি টাইম কি সেটার উত্তর কিন্তু দিয়ে দিয়েছি ছোট করে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে
টাইম লাইন যেটা।
টাইম লাইন। হ্যাঁ
হ্যাঁ, তো টাইম লাইন কখন স্টার্ট হয়েছে আর কখন এন্ড হবে?
দেখ, এইখানে একটা খুব বড় বড় থিওরি আছে, ঠিক আছে, টাইম লাইন।
হুম।
বেসিক্যালি আমরা যারা আমাদের এজ, তারা মোটামুটি সবাই লোকি দেখেছে টুকটাক।
হ্যাঁ।
যারা লোকি দেখেছে তারা টাইম লাইনটাকে একটু হলেও বুঝে গেছে।
ওটা থেকেই আমি বলছি।
হ্যাঁ, তারা একটু হলেও বুঝে গেছে যে কিছু একটা স্টার্ট হয় আর কিছু একটা গিয়ে কোথাও গিয়ে একটা শেষ হয়, এরকম একটা আছে।
শেষ হয়।
আর তার মধ্যে প্রচুর ব্রাঞ্চেস আছে, ঠিক আছে।
হুম। হুম।
মানে টাইম লাইন ইনফাইনাইট, টাইম লাইনে ব্রাঞ্চেস ইনফাইনাইট, টাইম লাইন টাইম লাইনে ব্রাঞ্চেস ইনফাইনাইট।
হুম।
কিরকম ভাবে হয়, ধর আজকে তুই পডকাস্টে বসছিস, বসছিস না, না বসলে একটা টাইম লাইন হবে, বসলে একটা টাইম লাইন হবে। তোকে ভাত আর ডাল দেওয়া হলো, তুই ভাতটাতে আগে হাত দিলি, মানে এক্সাম্পলের জন্য বলছি, ভাতটা আগে হাত দিলে ডালটা আগে হাত দিলি, সেটার উপর বেস করে একটা টাইম লাইন ক্রিয়েট হবে, ঠিক আছে।
হুম। হুম।
প্রত্যেকটা কিন্তু আনপ্রেডিক্টেবল, প্রত্যেক সেকেন্ড একটা করে টাইম লাইন ক্রিয়েট হচ্ছে প্রত্যেকটা পার্সনের জন্য। কারণ আমাদের কাছে প্রত্যেক সেকেন্ডে একটা অপশন থাকে যে আমি এটা করবো না ওটা করবো, আমরা তার মধ্যে চুজ করি, সেই চুজিংটা কিন্তু টাইম লাইন ক্রিয়েট করে, মানে টাইম লাইনে ব্রাঞ্চ ক্রিয়েট করে। এটা মাথায় রাখবি।
একদম হ্যাঁ, আমি আমি যদি আজকে এখানে না আসতাম অন্য কিছু হতো।
অন্য কিছু করতিস, অন্য তোর টাইমটা অন্যভাবে ইউটিলাইজ হতো, বুঝতে পেরেছিস?
অন্যভাবে হতো। হ্যাঁ, হুম।
তোর ফিউচারটা বা তোর প্রেজেন্টটা তখন আলাদা হতো, তাই তো?
একদম হ্যাঁ।
বুঝতে পেরেছিস আমি কি বলতে চাইছি?
হুম, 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 হুম।
আর লোকিতে যে ভেরিয়েন্টস গুলো দেখিয়েছে, ওই ওখানে দাঁড়িয়ে দুজন, মানে একটা মানুষ দুটো পথ চুজ করেছে, এ ডান দিকটা চুজ করেছে, বাঁ দিকটা চুজ করেছে, ওই দুটো হচ্ছে দুটো ভেরিয়েন্ট। তাহলে একটা মানুষের কত ভেরিয়েন্ট হতে পারে, যত সেকেন্ডসে বাঁচছে প্রায় ততগুলো ভেরিয়েন্ট হতে পারে, তাই তো?
হুম। একদমই।
ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এবার ওই টাইম লাইনে ওখানটাতে একটা হাইপোথেটিক্যাল জিনিস দেখিয়েছে, ওটা তো অ্যাকচুয়াল না।
হ্যাঁ।
এবার অ্যাকচুয়ালি যদি বলিস টাইম লাইন কি, ওটাও একটা হাইপোথেটিক্যাল জিনিস, টাইম লাইনটা, টাইম লাইন বলে কিছু এক্সিস্ট করে না।
হুম। ধরো আমরা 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 ধরো স্পিরিচুয়ালি যারা বা
হুম
ঠাকুর বিশ্বাস করে বা বা ওখানে বলা হচ্ছে যে ব্রহ্মার যে ইয়ে একটা পলক ওটা কোনো একটা টাইমের ওপর ডিপেন্ড করে।
হুম হুম
মানে আমাদের আর্থের যে টাইম সেটা ওর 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 কাছে কিছুই না।
ওটাতে আমি আসছি, ওটা আমি শেষে আসবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
ওটাতে আমাদের এই চ্যানেলে পডকাস্টে প্রতীক ভালো করে Explained করেছিল যে ওই যে মন্বন্তর এক্সেট্রা এক্সেট্রা, ও স্পিরিচুয়ালিটিটা বহুত ভালো জানে, তো ও ভালো করে বলেছে।
হ্যাঁ। হুম।
আমি ওই টার্মগুলো সব ভুলে গেছি, আমাকে বলেছিল পডকাস্টে বলেছিল, আমি সব ভুলে গেছি টার্মগুলো, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু একটা হিউজ টাইম, ব্রহ্মার একশো বছর মানে ধরে নে আমাদের বিলিয়ন্সের, মানুষের ক্ষেত্রে এটা বিলিয়ন্সের টাইম, এরকম একটা কিছু একটা ইকুয়েশন এসেছিল, ঠিক আছে, ফাইনালি উদ্ঘাটন হয়েছিল ওটা, কিন্তু ওটা আমি ভুলে গেছি, ওটা আমার ক্যাপাসিটির বাইরে।
হুম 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 হুম
বাট আমি যেটুকু জানি সায়েন্টিফিক অ্যাঙ্গেল থেকে আমি তোকে বলছি।
হুম
দেখ, টাইম শুরু হয়েছে সেটাকে মানা হয়েছে বিগ ব্যাং থেকে, ঠিক আছে।
হুম
বিগ ব্যাং মানে যেখানে আমাদের ইউনিভার্স স্টার্ট হয়েছিল, ইউনিভার্সের ফার্স্ট এক্সপ্লোশন, সেই এক্সপ্লোশনটা এখনো এক্সপ্লোড করছে, সেই এক্সপ্লোডিং ইউনিভার্সে আমরা আছি।
হুম
আর সেই জন্যই আমরা এটা শুনেছি যে রোজ রোজ আকাশে কয়েক বিলিয়ন তারা কমে যায়, সেই এক্সপ্যান্ডিং এক্সপ্লোড এক্সপ্লোডিং বলতে পারিস, এক্সপ্যান্ডিং বলতে পারিস, সেই ইউনিভার্স বাড়ছে বলে আমরা কিন্তু তারা রোজ দেখতে পাচ্ছি না।
হুম
কারণ একটা টাইমের পরে কি হচ্ছে যে লাইট ওখান থেকে আর এখানে আসতে পারছে না, কারণ তারা লাইটের থেকে জোরে আমার থেকে দূরে চলে যাচ্ছে।
আসতে পারছে না, হ্যাঁ।
ক্লিয়ার হয়েছে?
হুম হুম হুম
তো তারা তাদেরকে আমি আর দেখতে পাবো না, ঠিক আছে?
হুম
মানে বুঝতে পারলি ব্যাপারটা যে আমাদের থেকে তাদের যে ডিস্টেন্স সেটা যে বাড়ছে, সেই বাড়া স্পিডটা লাইটের থেকে বেশি হয়ে গেছে, তো আমরা তাকে কোনো দেখতে পাবো না, ঠিক আছে?
হ্যাঁ। হুম
তো ওই জন্য তারা কমে যাচ্ছে বলে। তো এই যে যখন বিগ ব্যাংটা ফার্স্ট হয়েছিল তখন বলা হয় যে টাইমের শুরু, সময় শুরু, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা।
তখন থেকে আজ অবধি সময়ের যদি বলি সময়ের বয়স কত হয়েছে, তাহলে বিগ ব্যাং যতদিন আগে হয়েছে ততটা হচ্ছে সময়ের বয়স, আমাদের টাইম লাইনের বয়স, ঠিক আছে?
হুম।
এবার যতদিন ইউনিভার্স এক্সিস্ট করবে ততদিন টাইম লাইন চলবে। এবার কেউ জানে না ইউনিভার্সের কি হতে চলেছে।
সেটাই।
আমরা যদি বেসিক কনসেপ্ট দিয়ে ভাবি যে ইউনিভার্স একটা ছোট জিনিস থেকে তৈরি হয়েছিল, সিঙ্গুলারিটি থেকে বলা হয়, যে যেটার যেটার কোনো অস্তিত্ব ছিল না, সেখান থেকে সেটা ফেটে, সেটার এত ওয়েট ছিল সেটা ফেটে ইউনিভার্স তৈরি হয়েছে, ঠিক আছে?
হুম
সেই ইউনিভার্সটা এক্সপ্যান্ড হতে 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 কোথায় গিয়ে মেলাবে, আদৌ কি মিলিয়ে যাবে নাকি সবাই দূরে যাওয়ার ফলে নিজেদের মধ্যে টান নষ্ট হয়ে কোথাও পড়ে যাবে, এই থিওরি কিন্তু কেউ জানে না, কারণ এটা অনেক দূরের ব্যাপার।
হুম
তো টাইম লাইনটা ওরকম, ঠিক আছে?
আচ্ছা।
এবার টাইমের যে লাইন, অনেকে ভাবে যে টাইম একবার যেখান দিয়ে চলে গেছে চলে গেছে আর ফিরে আসবে না।
আর ফিরে আসবে না।
তাহলে আমরা কি ভাবতে পারি যে একটা রেল লাইন, আমি যদি এক্সাম্পল ভাবি, একটা রেল লাইন, একটা ট্রেন যাচ্ছে, সেই ট্রেনটা যেখান দিয়ে যাচ্ছে সেটা প্রেজেন্ট, যেটা আগে যে স্টেশন থেকে আগে এসেছে সেটা পাস্ট, যেটাতে চল যাচ্ছে সেটা ফিউচার।
হুম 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 হুম। ফিউচার।
কিন্তু সেরকম তো না এখানে।
হ্যাঁ।
এখানে ট্রেন চলছে তো চলছে, ট্রেনের বগি শেষ হচ্ছে না, মানে এত বড়ই ট্রেন যে চলছে চলছে।
হুম।
কারণ কি তুই বুঝতে পারবি, এই যে আমরা শুনেছি, ঠিক আছে, যে ব্ল্যাক হোলের কাছে টাইম স্লো হয়ে যায়, হয়তো শুনেছি তো, ব্ল্যাক হোলের আশপাশে গেলে আমাদের সময় বেড়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হুম
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে সেই যে আবার একই জিনিস, যে ওটা আমাদের পৃথিবীর সাপেক্ষে আমরা ভাবছি যে স্লো কোথায় বেশি কোথায় এরকম ভাবছি, কিন্তু হয় ইন্টারস্টেলার মুভিটা যারা দেখেছে তারা জানে যে পৃথিবীতে এক ঘন্টা না, পৃথিবীতে সাত বছর মানে ওই মিলার্স প্ল্যানেটটা যেটাতে গিয়েছিল ওরা, জাইজান্টুয়া ব্ল্যাক হোলটার সামনে, ওখানে এক ঘন্টা এখানে সাত বছর না সামথিং কিছু একটা হয়ে যায়, সাত বছর না তেইশ বছর না কিছু একটা ছিল, সাত বছর মানে তেইশ না, ওরকমই ছিল।
হুম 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 হুম
তেইশ বছর কেটে যাবে যখন সে বয়স্ক লোকটা সেই ঘুমিয়ে যাবে, দাড়িটা পেকে যাবে, ওটা ওখানে তেইশ বছর পরে এসেছিল, আড়াই ঘন্টা না তিন ঘন্টা বাদে এসেছিল, তখন ওটা হয়েছিল।
হুম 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 হুম
তো এটা এটা অ্যাকচুয়ালি এক্সিস্ট করে, এটা হাইপোথেটিক্যাল না, এটা হয় যে যখনই আমরা কোনো বহুত হেভি মাস অবজেক্টের কাছে চলে যাব, সেখানে টাইম স্পিড একটু কমে যাবে, ঠিক আছে, টাইম ফ্লো এর স্পিডটা কমে যাবে। যেমন ধর আমি তোকে বলছি, আহ ধরে নে তুই এমন একটা প্ল্যানেট আছে যেটা সূর্যের থেকে অনেকটা দূরে, ঠিক আছে, তার টাইমের স্পিড বেশি হবে, সূর্যের একটা হেভি মাস আছে, তার টাইমের স্পিড বেশি হবে, আর তুই আছিস মার্কারিতে যে একদম সূর্যের কাছে, ঠিক আছে, বা ভেনাসেতে, এখানে টাইমের স্পিড একটু বেশি হবে, মানে কম হবে, সরি কম হবে।
হুম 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 কম হবে।
তো এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি, ঠিক আছে। এবার আহ যতটুকু আমরা জেনেছি সায়েন্সের কাছ থেকে সেটুকু তোকে বলতে পারছি, এর উপরে এটা কিন্তু ফাইনাল নয়, কারণ সায়েন্সের কোনো জিনিসই ফাইনাল নয়, প্রত্যেকটা জিনিস আজকে ভ্যালিড, কালকে নেই, কালকে ভুল।
হুম।
তো এই অবধি আপাতত সায়েন্স গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে সায়েন্টিফিক ব্যাখ্যা। এবার বল, এবার তুই স্পিরিচুয়ালিটিতে কি সব বলছিলি?
তো টাইমটাকে আমরা যে কাল বলি, অতীত কাল, বর্তমান কাল, ভবিষ্যৎ কাল।
হুম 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 হুম
তো আমরা মহাকাল যে শিবকে বলি, ওটা কেন বলা হয়?
হুম ওটাই তো কন্ট্রোলার অফ টাইম।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
মহাকালকে বলা হয় যে controller of time.
Hmm
And মহাকাল হচ্ছে এমন জিনিস যেটা নাকি ফ্লো করতে থাকে, ফ্লো করে, মানে সে গতিশীল, সে কোনোদিন থামে না, ঠিক আছে।
হুম
তো এটা এটা আমি একটা মানুষের সাথে বসেছিলাম অনেকদিন আগের কথাই বলছি, প্রায় আড়াই বছর তিন বছর হয়ে গেছে।
হুম
হঠাৎ করে সাড়ে মানুষটাকে আমি চিনতাম না, মানে একটা জায়গায় আমি গিয়েছিলাম, সেখানে সে মানুষটি আসে, বয়স্ক মানুষ, তো ওনার সাথে বসে আহ অনেকক্ষণ আমি কিছু বলিনি আর কি, আমি জাস্ট কিছু কোয়েশ্চেন করছিলাম যে ওনার প্রফেশন কি এইসব নিয়ে।
হুম হুম।
তো উনি প্রফেশনে বললেন উনি লেখক, ঠিক আছে।
আচ্ছা। হুম
আর ওনার ইন্টারেস্ট পার্ট ছিল হচ্ছে লিটারেচার, স্পিরিচুয়ালিটি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এই স্পিরিটস মানে এই স্পিরিচুয়ালজি নিয়ে একটু ভৌতিক কাহিনী উনি ইন্টারেস্টেড, প্লাস লিটারেচার নিয়ে ইন্টারেস্টেড।
হুম
তো উনি লেখেন। উনি আমাকে তখন এই কথা কথা এসেছিল, উনি এই কালের ব্যাপারে বলেছিলেন, ঠিক আছে, যে দেখো আমরা যদি স্থির হয়ে যাই তাহলে কিন্তু আমরা টাইমের এই মহাকালের কাল থেকে আমরা ছিটকে যাব।
হুম।
মহাকাল তাকে নিয়ে চলে যে সবসময় কিছু করছে, ঠিক আছে,
যেমন মৃত মানুষের আর কোনো এ হয় না, আউট হয়ে গেছে।
সে কাল থেকে আউট হয়ে গেছে। এক্স্যাক্টলি, একদম ভালো পয়েন্ট বলেছে। এইটা দিয়ে আমি আমাকে এক্সাম্পল বলেছিলাম যে মহাকাল এমনই জিনিস যে সময়কে কন্ট্রোল করে, আর সেই মহাকালের ফ্লোতে যদি তোমাকে থাকতে হয় তোমাকে সারাক্ষণ আপ অ্যান্ড ডুইং থাকতে হবে।
হুম হুম।
তুমি যদি স্থির হয়ে যাও তাহলে মহাকাল তোমাকে টাইম লাইনে রাখবে না, তোমাকে টাইম লাইন থেকে বের করে দেবে। হ্যাঁ,
ওই জন্য কি শিবকে ডেস্ট্রয়ার বলা হয়?
না, সেটা আলাদা, সেটা আলাদা কনসেপ্ট থেকে, ঠিক আছে।
সেটা আলাদা। আচ্ছা।
শিবের শিবেরও প্রচুর ভেরিয়েন্টস আছে, ঠিক আছে।
হ্যাঁ।
যেমন ধর তোর এদিকে ভৈরবের ভেরিয়েন্ট আছে যে বিনাশ করতে আসে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে কাল যে টাইম লাইনটা মেনটেন করছে এরকম কোনো ভেরিয়েন্ট আছে, ঠিক আছে। এইসব ভেরিয়েন্ট আমি স্পিরিচুয়ালিটি নিয়ে যেটুকু জানি সেটুকু বলবো, বেশি পাকামি মারতে যাবো না, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। একদম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
প্রচুর লোকের থেকে প্রচুর জিনিস শুনেছি, তো অনেক কিছু মাথায় আছে, যে সব বলতে গেলে ভড়কে ফেলবো, আমি জানি না ওগুলো অত।
হুম। ঘেঁটে যাবে ব্যাপারটা।
দেখ ব্যাপারটা হচ্ছে যে যেটা আমি ভালো করে জানি না সেটা ফালতু বলতে গিয়ে মান সম্মান ডোবানোর কোনো মানে হয় না, ঠিক আছে।
একদমই।
তো তোকে আমি যেটুকু জানি, যেটুকু ভালো করে শুনেছি, বুঝেছি, অ্যানালাইজ করতে পেরেছি, সেটাই তোকে বলছি।
হুম। হুম।
যে শিবের তো প্রচুর ভেরিয়েন্টস আছে, তার মধ্যে মহাকাল is different, যে টাইম লাইনটাকে কন্ট্রোল করছে, ঠিক আছে।
হুম।
এটা আমি বুঝেছি তাদের কথা শুনে। তো সেই মহাকাল সেই যে টাইমটাকে কন্ট্রোল করে, যে টাইমে শুরুটা করিয়েছিল, যে টাইমে শেষও করাতে পারে, এবার টাইমটা কার সাপেক্ষে? তোর আমার সাপেক্ষে নয়, ইউনিভার্সাল সাপেক্ষে। এবার তোকে একটা ছোট্ট আমি একটা জিনিস বলবো, যেটা আমি কার কাছ থেকে শুনেছিলাম আমি ভুলে গেছি, ঠিক আছে, বাট আমার বহুত জোর আমাকে হিট করেছিল।
হুম।
একজন বলেছিল যে আমরা এই যে এত ইগো, এত হয় না একটা নিজস্বতা, ভারিত্ব ভারিত্ব দেখাতে যাই, আমি তো যেটাকে বলে আর কি, তো সেই যে দেখাই, বলছে একটা কথা, কেউ কে বলছে আমি ভুলে গেছি, বলছে একটা কথা বল যে আমরা এত কিছু করি, এত কিছু বলছি, আমি কে, আমার এক্সিস্টেন্স কতটুকু?
হুম, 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 হুম। হুম। হুম।
আমাকে এটাই বলছে যে তোর এক্সিস্টেন্স কতটুকু, একটা thirteen point something billion years এর time line, universal time line, সেটার মধ্যে তুই বাঁচবি ষাট থেকে একশো বছর খুব বেশি হলে, এটা অ্যাভারেজ আয়ু মানুষের ধরে নিতে একশো বছর হয় না, ষাট থেকে আশি।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম।
বলছে সেটা একটা বিন্দুও না ওই টাইম লাইনটা। বলছে ওই টাইম লাইনটার যদি লেন্থ করি আমি দশ হাজার মিটার বা দশ হাজার কিলোমিটার, দশ হাজার কিলোমিটারও তুই একটা বিন্দু হবি না, এতটাই ছোট তোর জীবনটা।
হুম। সেটা হ্যাঁ।
তুই কিসের ইগো দেখাচ্ছিস, কিসের অহংকার? কথাটা আমাকে হিট করেছিল অ্যান্ড that left, মানে আমার সাথে রয়ে গেছে ওটা, ঠিক আছে। তো স্পিরিচুয়াল কনসেপ্টে টাইম is very highly, কি বলবো, ক্রিটিক্যাল বোঝা। যেটুকু আমি বুঝেছি তোকে স্পিরিচুয়াল অ্যাঙ্গেল থেকে সেটা বললাম, ঠিক আছে। তো টাইম ফ্যাক্টরটাকে যদি ডিকোড করতে যাস কোনোদিনও পারবি না, সম্ভবই না।
সম্ভবই না।
টাইম ফ্যাক্টরটা বহুত কমপ্লেক্স। আর তুই যেগুলো কোশ্চেন করলি ওটা আমি আমি সবের উত্তর একটা জিনিসে দেবো, যে টাইম রিলেটেড তুই যাই কোশ্চেন করিস শুধু ভাববি যে কার সাপেক্ষে। ছোটবেলায় একটা ছোটবেলায় একটা অঙ্ক করতাম মনে আছে, যে বাইরের গাছের সাপেক্ষে ট্রেনের স্পিড কত, করা হতো না, এই সাপেক্ষ জিনিসটা যেটা রেসপেক্টিভে, ঠিক আছে, তো ওই জিনিসটা বা কারোর রিলেটিভে, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট হয়।
হুম, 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 হুম।
তো এবার আর যদি কোনো কোশ্চেন থাকে বল।
আচ্ছা, যে আ যুগ বলা হয় ওটাও টাইমের মধ্যেই পড়ছে। চার টে যুগ বলা হয়।
ওটা এটা একটা ফেজ ফেজ হ্যাঁ
ফেজ, হ্যাঁ। চার টে যুগ বলা হয়।
হুম
আম দ্রা- কি আহ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি।
দ্বাপর কলি, দ্বাপর ত্রেতা, না না সত্য ত্রেতা দ্বাপর কলি, আমি উচ্চারণ ঠিক করলাম।
আচ্ছা, ত্রেতা, ত্রেতা, দ্বাপর, কলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো বলা হয় যে এই যে চারটে এ আসে, ফেজ আছে, তারপরে কলির পরে আবার সত্যই আসে, তাই তো?
সাইকেল তো, যুগের সাইকেল তো এটা।
আচ্ছা, এবার ধরো আহ কলিযুগ শেষের পর আবার যে এটা ইউনিভার্সটা বা আর্থ যাই হোক, ওটা আবার নতুন করে শুরু হয় পুরো ব্যাপারটা।
হুম, সত্য যুগ আসবে। হুম হুম
তো আমি কোথাও একটা শুনেছিলাম যে আহ, আমরা যখন ধরো দাবা খেলি, দাবার যে বোর্ডে আমরা গুটিগুলো নিয়ে খেলি, তো সেখানে আমরা খেলার পর যদি খেলা শেষ হয়ে যায় গুটিগুলো তো রেখে দিই কোথাও একটা।
হুম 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 হুম
সেরকমই কে- কোথাও একটা শুনেছিলাম যে আর্থে যে আমরা আছি, ঠাকুর আমাদের নিয়ে এটা মানে যে ক্রিয়েট করেছে, এটা নিয়ে খেলছে এখন, ঠিক আছে?
হুম হুম হুম।
তো যখন কলিযুগ শেষ হবে, তার খেলা শেষ, ওখানে ধ্বংসলীলা তো শেষ।
কলিযুগের ধ্বংসলীলা হয়, হ্যাঁ, শেষ, ফাইনাল ফাইট, হ্যাঁ, আর পেশেন্স নেই।
হ্যাঁ, তো যেমন ডাইনোসর, ডাইনোসর এখন এক্সিস্ট করে না পৃথিবীতে।
হুম হুম
ওটা নাকি ওটা ওইটাও একটা গুটি ছিল, ঠিক আছে?
হুম
আমরা যদি দাবার সঙ্গে এ করি, রিলেট করি, হ্যাঁ, তো ওটাও এখন কোথাও একটা রাখা হয়েছে, সেটা আবার যখন সত্য যুগ শুরু হবে তখন হয়তো আনা যেতে পারে।
কম্পেয়ার করি, হ্যাঁ।
আর সেটা বলা হয় নাকি ওই যেটা ইয়ে বা
তুই একটা জিনিস ভুল করছিস।
কি?
ব্যাপারটা হচ্ছে যে ডাইনোসর যে এক্সাম্পলটা দিচ্ছিস ওটা ওরমভাবে হয় না, ওটা ওরমভাবে হয় না, ঠিক আছে?
হ্যাঁ।
আহ, তুই ডাইনোসরটা হচ্ছে আর্থের ক্ষেত্রে ওটা প্রযোজ্য, আর এই যে যুগটা এটা ইউনিভার্সাল ল যুগটাতে, ঠিক আছে?
হুম হুম হুম।
ডাইনোসর, হাতি, ঘোড়া এটা নর্মাল অ্যানিমালস, এরা থাকবেই, ঠিক আছে?
হ্যাঁ। হুম
এখানে বলা হচ্ছে যে যারা দেখ, এখানে আমরা হিউম্যান সবচেয়ে সুপ্রিম ক্রিয়েচার ছিল, তাই হিউম্যান বলতে পারিস যে ডিভোটি হতে পেরেছে।
হুম
অন্য কোনো প্ল্যানেটারি সিস্টেম আছে যেখানে যেখানে ডিভোটি আছে, তারা হয়তো অন্য কোনো রূপে আছে, ডিভোটিস তারাও, আমরাও ডিভোটিস।
হুম হুম
কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে যদি আমরা অন্যান্য পশু পাখিদের ক্ষেত্রে দেখি, তারাও হয়তো কোনো ক্রিচারকে জানে যাদেরকে তারা ভগবানের মতো পুজো করে, ডিভোটি তারাও, ঠিক আছে?
হুম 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 হুম
কিন্তু তারা তাদের কাছে হয়তো তাদের পার্সপেক্টিভটা আলাদা, আমাদের পার্সপেক্টিভটা আলাদা। তো সেই অ্যাঙ্গেল থেকে যদি বলতে চাই জিনিসটা পুরো ডিফারেন্ট।
হুম
কিন্তু হ্যাঁ, this happens, এটা হয়। যুগের সাইকেল নিয়ে যদি বলিস, আমি অনেকের কাছ থেকে অনেক কিছু শুনেছি, প্রতীকের কাছ থেকে তো পডকাস্টই আছে, অনেক কিছু বলেছে।
হুম।
দেখ, ব্যাপারটা হচ্ছে খুব যদি পরিষ্কার করে বলা যায়, নাথিং is clear. সত্যি ঘটনা এটা যে নাথিং is clear. ওরকম স্বচ্ছ করে সব কোশ্চেনের উত্তর কিচ্ছুতে দেওয়া নেই। হয়তো ছিল, ব্রিটিশরা জ্বালিয়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
নালন্দা বিশ্ববিদ্যালয় নাকি কতদিন ধরে, এক মাস ধরে জ্বলেছিল, মনে আছে আশা করি। তো সেখানে হয়তো সব জ্বলে গেছে। তো যুগের রিলেটেড আনসার লজিক মিলিয়ে, ন্যাচারাল লজিক মিলিয়ে কারোর কাছেই নেই, সবাই ওই স্পিরিচুয়ালিটি বলে চালিয়ে দিচ্ছে, ঠিক আছে।
হুম।
তো এটা হচ্ছে রিলে মানে রিয়েলিটি, আমি এখানে কোনো তুক্কা মারছি না, এটা রিয়েলিটি।
হুম।
বেকার ঢপ মেরে লাভ নেই যে এই এতদিন সত্য যুগ, এতদিন ত্রেতা, এতে এইভাবে হতে, কেউ জানে না, কেউ জানে না এটা।
হ্যাঁ, সেটা কেউই এক্সাক্টলি কতদিন সেটা কেউ বলতেই পারবে না এখন। হ্যাঁ।
যারা বলছে জানি তারা ঢপ মারছে বেসিক্যালি। কোথায় দেখেছো? হ্যাঁ, এবার ধর কোনো বড় বড় মুনি ঋষিরা আছে, তারা ওই স্বপ্ন টপ্ন পেয়েছে বা দেবতার দেখা হয়েছে, দেবতা তাদেরকে বলে দিয়ে গেছে, that's different story. আমি ওটাকে অবিশ্বাসও করছি না, আমি ওটাকে ফুঁড়িয়ে উড়িয়েও দিচ্ছি না, কারণ ওটা আমি জানি না, আমি ওটাকে ডাইরেক্টলি অবিশ্বাসও করতে পারি না।
হুম।
তো হয়তো হয়, হয়তো স্বপ্নে দেবতারা দেখা দেয়, আমাকে দেয়নি তাই আমি জানি না, ঠিক আছে।
হুম।
তো এই যুগের সাইকেলটা লাস্ট এটা প্রতীকের থেকে শুনেছিলাম যে হ্যাঁ ওরম ভাবেই হয়, সত্য যুগে তো আবার রাম রাবণের কাহিনী হবে, ঠিক আছে। মানে তুই একটা জিনিস তো শুনেই থাকবি বা অনেকে শুনেছে, সেই যখন রাম পৃথিবী ছাড়ার সময় হয়ে যায় তখন সে আংটি ফেলে দিয়েছিল, আর হনুমানজি ওই পাতালপুরীতে আংটি আনতে গিয়েছিল গেছিল গিয়ে কি দেখেছিল না
হুম, হুম, হুম। হ্যাঁ। ওই পাতালে ছোট হয়ে হয়ে গেছিল। ওখানে অনেকগুলো আংটি আছে। মানে হাজার, হাজার আংটি।
না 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 প্রথমে আংটি দেখতে পাইনি, প্রথমে ওখানে গিয়ে কিছু খুঁজে পাচ্ছিল না।
আচ্ছা। হ্যাঁ।
তখন পাতালপুরীর যে দারোয়ান তাকে জিজ্ঞাসা করে যে রামের আংটিটা এখানে পড়েছে, তো তুমি কি দেখেছো?
হ্যাঁ, হ্যাঁ, এক্সাক্টলি হ্যাঁ। হুম।
বলে হনুমান তুমি আবার বোকা মেরে গেলে, এ যুগেও বোকা মারলে না এবারেও বোকা মারলে, এরকম কিছুটা বলেছিল।
একদমই হ্যাঁ।
বলছে কেন? পিছন দিকে ঘুরে দেখো, ঘুরে দেখেছিল একটা আংটির পাহাড়, সব সেম আংটি, সব সেম, ঠিক আছে। তো বলছে যে তোমাকে এটা দিয়ে রামজি আবার চলে গেছে, এটাই বলেছিল। তো ওইটা ওইটা আমাদের কাছে কি ডিনোট করে যে যুগের সাইকেল তো এরকম ভাবে চলতেই থাকে, চলতেই থাকে, ঠিক আছে, যে এতবার রামায়ণ ঘটেছে।
চলতেই থাকে। হুম। হুম।
ইভেন আমি এটাও শুনেছি যে রামায়ণে রাম রাবণের ক্যারেক্টার গুলো মুসলিম, এরকম রামায়ণ লেখা আছে জানিস, এটা সাউথ ইন্ডিয়াতে আছে।
হ্যাঁ, অ- অনেক অনেক বই আছে না, চারটে না পাঁচটা বই আছে রামায়ণের।
হ্যাঁ, চারটে পাঁচটা প্রচুর ভেরিয়েন্ট আছে, প্রচুর প্রচুর আছে।
অনেক অনেক।
মানে ইভেন রাম রাবণ দুজনে মুসলিম এরকম বই আছে, যেখানে ওখানে ওদের ওইভাবে ডেপিক্ট করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই সাইকেলটা আমার মনে হয় চলতেই থাকে। এবার যারা বলছে যে আহ ওই ভবিষ্য মালিকা থেকে যারা বলছে যে দু হাজার বত্রিশ সালে আহ গিয়ে তোর কলিযুগ শেষ হয়ে যাবে, সত্যযুগের স্থাপনা পুনঃস্থাপনা হবে, এসব বলা যায় না, হতেও পারে, আমি মেনে নিচ্ছি হতেও পারে, আর বেশিরভাগ চান্সেস এসব কিছু হয় না।
এটা কেউ বলতে পারবে না এক্স্যাক্টলি। চায় না। হতেও পারে।
যদি হয় তো we will see something very different, যেটা কেউ লাইফ টাইমে ভাবতে পারে
এর আগে একটা কোথাও কথা উঠেছিল দু হাজার বারো সালে এরকম কিছু হবে।
না। দু হাজার বারো সাল হচ্ছে জর্জিয়ান ক্যালেন্ডার না গ্রেগরিয়ান ক্যালেন্ডার কি এটা বলে, উচ্চারণটা জানি না, সেই ক্যালেন্ডার শেষ হয়ে গেছিল, ক্যালেন্ডারের যে শেষ থাকে না, সেই শেষটা এন্ড হয়ে গেছিল ওই তোর ডিসেম্বর বারোই ডিসেম্বর যত সম্ভব ছিল
হ্যাঁ। আচ্ছা। এন্ড হয়ে গেছে। হুম।
বারোই ডিসেম্বর না সাতই ডিসেম্বর এরকম একটা ছিল দু হাজার বারো সালে।
হুম।
ওই দিনের পর থেকে আর ডেট লেখা ছিল না, ঠিক আছে। তো সেই জন্য বলেছিল যে তাহলে এই দিনই পৃথিবীর শেষ।
আচ্ছা, ওই জন্যে শেষ, হ্যাঁ।
তো ওসব কিছু হয়নি, সেদিন ক্রিকেট ম্যাচ জিতে এসেছিলাম, মনে আছে এখন ওই ডেটটা।
হয়নি।
তো ওসব কিছু হয়নি, ওটার ক্যালেন্ডার শেষ হয়ে গেছে, পৃথিবী শেষ হয়নি। আর এবারেও যে হবে তার কোনো এ নেই। যেমন ধর ভবিষ্য মালিকা লেখা আছে যে পুরীর মন্দির সমুদ্রের তলায় চলে যাবে, লেখা আছে।
হুম, হুম, হুম।
যারা পড়েছে তারা আমাকে বলেছে, আমি একজনের কাছ থেকে শুনিনি, দু তিনজনের কাছ থেকে শুনেছি, তারা সবাই পড়েছে, আর সবাই তো ঢম মারছে না।
হুম।
আর ভবিষ্য মালিকা ম্যাক্সিমাম জিনিস মিলে যায়, ঠিক আছে। যেমন ধর আমাদের মোদিজির কেসটা ভবিষ্য মালিকা লেখা ছিল যে একটা খুব পাওয়ারফুল লিডার আসবে দু হাজার চোদ্দ থেকে আঠাশ না সাতাশ অব্দি, তেরো বছরের রাজা এরকম কিছু একটা ছিল সাতাশ সাল অব্দি।
হুম।
তো সেই অনুযায়ী যদি সেই ভবিষ্য মালিকা যদি সত্যি হয় তাহলে সাতাশ সালে মোদি রিটায়ার করবে, পদ থেকে ছেড়ে দেবে।
হুম।
চোদ্দ সালে কিন্তু সে রাজা হয়েছে, ঠিক আছে। যেই রাজা প্রচুর বড় বড় চেঞ্জেস আনবে, এসেছে ভারতবর্ষে চেঞ্জেস হয়েছে, অনেক বড় বড় চেঞ্জেস এসেছে।
হ্যাঁ, অনেক, অনেক।
আর মানে আমরা ডিফেন্সে কত স্ট্রং হয়ে গেছি, আগে ছিলাম না, ঠিক আছে। তো কিছু কিছু জিনিস তো সত্যি হয়েছে।
হুম।
এবার এটাও বলা যায় সাতাশের পরে যে রাজা আসবে সে নাকি আরো পাওয়ারফুল কেউ হবে, ঠিক আছে। মানে তার ডেপিকশন অনেকে দিয়েছে যারা ভবিষ্য মালিকা বলেছে, তার তার ডেপিকশন বলতে যে সে সুভাষচন্দ্র বোসের মতো নাকি পাওয়ারফুল একটা এনার্জেটিক পার্সন আসবে ইন্ডিয়াকে গ্লোবাল স্টেজে নিয়ে যাওয়ার জন্য, বড় জায়গা নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে, আরো বড় জায়গা।
হুম।
তো এই হচ্ছে শুনেছি আমি নাম্বার ওয়ান স্পট নাকি ইন্ডিয়া হেল্ড করবে একটা টাইমের পরে। তো দেখা যাক না, হলে তো ভালোই হয়।
হুম।
বিশ্বাস করিনি আমি, আবার উড়িয়েও দিইনি ফু দিয়ে, কি হবে উড়িয়ে দিয়ে, যদি হয়তো খুব ভালো, তখন তারা বলে কি রে বেশ তো বিশ্বাস করছিলিস না, তাই না?
হ্যাঁ। সেটাই, হ্যাঁ।
তো তার থেকে বাবা ঠিক আছে হতে পারে, হলে ভালো হবে। আর ফু দিয়ে উড়িয়েও দিচ্ছি না যে ফালতু বকছে গ্যাদারি সব বলছি না, let's see. তাই এই হচ্ছে কনসেপ্ট। স্পিরিচুয়ালিটিতে আমাকে বেশি কোশ্চেন কোশ্চেন করিস না, আমি বেশি কিছু জানি না, টুকটাক জানি, যেটুকু জানি সেটুকু বললাম।
হুম।
এনিথিং
আর কি বলবো?
কোশ্চেন শেষ? ঠিক আছে, তো এখানে এই অবধি ছিল, তাহলে স্টপ করে দে।
হ্যাঁ।
এখন তো তোর শো, আমি গেস্ট এখন, তুই বল যে তাহলে এই অবধি থাকলো,
তাহলে এই অবধি আমাদের কনভারসেশন এখানে শেষ। এরপরে দেখা যাক টাইম রিলেটেড বা অন্য কিছু নিয়ে কি আসতে করা যেতে পারে।
আবার কি করা যায়। ঠিক আছে, চল বাই।
টাটা।